দ্রুততম সময়ে পদোন্নতি জট নিরসনের দাবিতে বুধবার সকালে স্বাস্থ্য অধিদপ্তরে অবস্থান কর্মসূচি পালন করেছেন বৈষম্য শিকার শিশুরোগ বিশেষজ্ঞরা। বাংলাদেশ পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশন বিপিএর এই আয়োজনে অনতিবিলম্বে পদোন্নতি জট খোলাসহ অন্ত ও আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবি জানান বক্তারা।
অন্যান্য চিকিৎসকরা যেভাবে আছে সেইভাবে হওয়া উচিত। এখানে দেখা যাচ্ছে একজন শিশু চিকিৎসক আছে, চারজন অ্যাডাল্ট ফিজিশিয়ান আছে, তিনজন গাইনিকোলজিস্ট আছে, সেরকম না। শিশু শিশুদের বার্ডেন এখন চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই এই বার্ডেনকে ই করতে হলে আমাদের অতিরিক্ত চিকিৎসকের ইয়ে দিতে হবে।
প্রশাসন ক্যাডারে এদের পদের তিন গুণ চার গুণ পর্যন্ত পদোন্নতি দেওয়া হয়। যেমন উপসচিবের পদ আছে পাঁচশো, পদোন্নতি দেওয়া হয়েছে পনেরোশো। সচিবের পদ আছে একশো, পদোন্নতি দেওয়া হয়েছে দুইশো বা তিনশো। সেখানে আমাদের স্বাস্থ্য ক্যাডারে কাউকেই কোনো লেভেলেই সহকারী অধ্যাপক, অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক কোনো লেভেলেই আমাদেরকে পদের অতিরিক্ত পদোন্নতি দেওয়া হয় নাই।
অন্তঃক্যাডার বৈষম্য এবং আন্তঃক্যাডার যে বৈষম্য আছে সে বৈষম্য অবশ্যই দূরীকরণ করতে হবে। আপনারা জানেন কিছুদিন আগে যে ভূতাপেক্ষিকভাবে প্রমোশন দেওয়া হয়েছে আপনার প্রশাসন ক্যাডারকে ক্যাডারে এবং শিক্ষা ক্যাডারে। আমরা এই স্বাস্থ্য ক্যাডারে আমরা সেটা চাই, সে বৈষম্যের অবসান চাই।
আমাদের কত ডাক্তার মৃত্যু হয়েছে, অসুস্থ হয়েছে, আপনি পেনশনে চলে যাচ্ছে কিন্তু পদোন্নতি হচ্ছে না। অথচ যেখানে যতটা ডাক্তার দরকার তার চেয়ে তিন গুণ ডাক্তার হইলেও আমাদের পদের আরও ডেফিসিয়েন্সি থেকে যাবে।
চিকিৎসকরা বলেন, হাসপাতালে সেবাগ্রহীতাদের বড় একটি অংশ শিশু। তাদের সেবা নিশ্চিতে শিশু বিশেষজ্ঞদের উপর চাপ বাড়ছে। এর সমাধানে তাদের পদোন্নতির বিকল্প নেই।
প্রতিটি হাসপাতালে প্রায় থার্টি টু ফোরটি পার্সেন্ট শিশুরা ভর্তি হয় এবং এই শিশু চিকিৎসার চিকিৎসকরাই সেই চিকিৎসা দিয়ে থাকেন। কিন্তু দেখা যাচ্ছে যে দীর্ঘ অনেক বছর ধরে সেই চিকিৎসকদের পদোন্নতি ঠিকভাবে হচ্ছে না। অনেকেই পোস্ট গ্রাজুয়েশন দীর্ঘদিন ধরে করার পরেও তারা গ্রামে গঞ্জে আছেন, মেডিকেল অফিসার হিসেবে আছেন, মেডিকেল অফিসার থেকে তারা জুনিয়র কনসালটেন্ট হতে পারছেন না, সেখান থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারছেন না, অ্যাসোসিয়েট প্রফেসর হতে পারছেন না, প্রফেসর হতে পারছেন না।
দাবি আদায়ে কর্মস্থল রেখে অধিদপ্তরে আসতে বাধ্য হয়েছেন জানিয়ে পরিবর্তিত বাংলাদেশে এই ঘটনাকে অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক বলে উল্লেখ করেছেন শিশু বিশেষজ্ঞরা।
দুই হাজার এক সালে সরকারি চাকরিতে জয়েন করেছি, আজকে প্রায় তেইশ বছর অতিক্রান্ত হচ্ছে। তারপরও দেখা যাচ্ছে যে আমরা আমাদের যে আমাদের কাঙ্ক্ষিত যে পদোন্নতি সেটা থেকে আমরা বঞ্চিত এবং আমাদের যারা সহকর্মী আছে তারাও সে একইভাবে বঞ্চিত।
সকল যোগ্যতা সত্ত্বেও পেডিয়াট্রিক্স ও সাব স্পেশালিটির চিকিৎসকরা পদোন্নতি পাচ্ছে না জানিয়ে তারা বলেন, শিশু বিশেষজ্ঞদের ন্যায্য পদোন্নতি দেওয়া হলে বিদ্যমান বেতন স্কেলের পরিবর্তন করতে হবে না।
এফসিপিএস করা, এমডি করা এবং তারা already third grade, fourth grade, fifth grade পেয়েছে। হ্যাঁ, সুতরাং তাদের সরকার কোনো আর্থিক সরকারের কোনো আর্থিক ক্ষতি হবে না, শুধু আমাদের একটু মর্যাদা বাড়বে।
শিশুদের চিকিৎসার উন্নতি মানে দেশের উন্নতি, শিশুরা শিশুদের উন্নতি মানে দেশের ভবিষ্যতের উন্নতি। সেই দেশের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের আজকে শিশু বিশেষজ্ঞদেরকে প্রমোশন এবং পদোন্নতির দরকার হয়েছে।
আমাদের যে ম্যান পাওয়ার আছে তাতে এক্সিস্টিং ম্যান পাওয়ারে কোনো আর্থিক কোনো ঘাটতি সরকারের হবে না, বরং পদমর্যাদা যদি আমরা পাই তাহলে আমরা আমাদের কাজে কর্মস্পৃহা পাবো এবং এক্ষেত্রে এই এই বিষয়গুলোতে যারা নতুন আসতে চায় তারা আসবে এবং আমরা এই চিকিৎসা সেবাকে আরও বেশি ত্বরান্বিত করতে পারবো।
সমস্যার সমাধান না হলে দেশ অপূরণীয় ক্ষতির মুখে পড়বে জানিয়ে তারা বলেন, শিশুদের স্বাস্থ্যসেবায় একবার গতিহীন হলে শিশু মৃত্যুর হার বাড়বে, ভবিষ্যৎ প্রজন্ম ঝুঁকিতে পড়বে। Abu Naim Monir, Medivoice, Dhaka.